I guess আমরা আপনারা দেখতে পাচ্ছেন তাকামুল সার্টিফিকেট, এটার মেয়াদ কতদিন থাকে আপনারা অনেকে হয়তো জানেন না। পাশাপাশি আমরা ফাইনালি আমাদের পেট্রোল পাম্প ওয়ার্কার হিসেবে একজন ভাইকে তাকামুলের জন্য পাঠিয়েছিলাম, উনি সাকসেসফুলি পাস করছে। তো এই ভিডিওতে আমরা তাদের বলার চেষ্টা করব বর্তমানে তাকামুল সার্টিফিকেট সর্বশেষ অবস্থা কি, রাইট now লোকজন কেমন পাস করছে, because last আমরা যে কয়েকজনকে ইন্টারভিউ করেছিলাম সবাই ফেল করছে, বাট এই ভদ্রলোক পাস করছে। তো আমি রিকোয়েস্ট করবো যারা সৌদি আরবে ওয়ার্ক পারমিট ভিসাতে ভিডিওটা একটু শেষ অবধি দেখেন, আপনাদের প্রত্যেকের জন্য এখানে অনেক ভালো তথ্য থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। এটা আমাদের এক ভাইয়ের সার্টিফিকেট, ওনার বাসা হচ্ছে চিটাগংয়ে। নিরাপত্তার সাথে ওনার নামটা আমরা আসলে বলতে চাচ্ছি না। ওনার বাসা চিটাগংয়ে, উনি ঢাকায় আসছে এজেন্সিতে, ঢাকা থেকে ওনাকে আমরা ইন্টারভিউতে পাঠিয়েছিলাম, মানে তাকামুল জব টেস্টে ময়মনসিংহ। যেহেতু এই প্রফেশন ছিল গ্যাস স্টেশন অ্যাটেন্ডেন্ট বা পেট্রোল পাম্প ওয়ার্কার, ওনার এই পরীক্ষাটা ময়মনসিংহে হয় স্পেসিফিক্যালি, ওই সেন্টারে গিয়ে সে হচ্ছে পরীক্ষাটা দিছে। যারা তাকামুল পরীক্ষা দিতে যাবেন, আপনাদের কাছে আমার একটা বিনীতভাবে অনুরোধ থাকবে, যেই প্রফেশনের জন্য আপনি ইন্টারভিউ দিবেন ওই প্রফেশনের কাজটা যেন আপনি জানেন, because physically আপনাকে ওইখানে যাওয়ার পরে এই কাজটা করে দেখাতে হবে। ধরেন ওনার ছিল গ্যাস স্টেশন অ্যাটেন্ডেন্ট বা পেট্রোল পাম্প ওয়ার্কার, ওনার কিন্তু ফিজিক্যালি পেট্রোল পাম্পে তেল আপনার আনলোড করে দেখাইতে হয়েছে। মানে ধরেন ওনাকে বলছে টু পয়েন্ট ফাইভ লিটার তেল আপনি ভরে দেন একটা ইয়ার মধ্যে, ধরেন বালতির মধ্যে বা নর্মালি গাড়ি থাকলে গাড়ির মধ্যে, স্পেসিফিক কাজটা কিন্তু করতে হয়েছে। তাকামুল বর্তমানে মোটামুটি আস্তে ধীরে করে এটা আপনার আমার সবার জন্য ইয়ে হয়ে যাবে, আমি মনে করি ব্যক্তিগতভাবে ইজি হবে। প্রথম প্রথম যে কোনো একটা বিষয় একটু কঠিন থাকে, যখন সময়ের সাথে সাথে এটাতে আমরা সবাই আশা করি পারদর্শী হব। বিশেষ করে কনস্ট্রাকশন ওয়ার্কারের ক্ষেত্রে এইটা একটু কঠিন হলেও গ্যাস স্টেশন অ্যাটেন্ডেন্ট বা হচ্ছে পেট্রোল পাম্প ওয়ার্কারের ক্ষেত্রে আমরা মোটামুটি দেখলাম যে খুব বেশি ক্রিটিক্যাল না, মোটামুটি হচ্ছে। আমাদের প্রথম একজন ইন্টারভিউ দিয়ে পাশ করছে, আরও আমাদের তিনজন পেন্ডিং আছে, আশা করি আপনারাও পাশ করবেন। কেউ কেউ আবার বলতেছিল যে তাকামুল একত্রিশ তারিখের পরে আদৌ লাগবে কি না, বিশেষ করে লোড আনলোড আর হচ্ছে ক্লিনার। এখন এইটা নিয়ে এখন অবধি আমার কাছে অফিসিয়াল কোনো তথ্য নাই। কেউ কেউ বলতেছে লাগবে, কেউ কেউ বলতেছে লাগবে না। ধরেন আমি আসলে এই মুহূর্তে বলতে চাচ্ছি না বিষয়টা নিয়ে। যখন একত্রিশ তারিখের পরে যদি অফিসিয়ালি আমরা কোনো ভিসা পাই উইদাউট তাকামুল, সেক্ষেত্রে বলতে পারবো যে ভাই লাগতেছে না, হচ্ছে। আর যদি লাগে সেটা আপনাদেরকে আপডেট দিব। সেই ভিডিওটা আপনার এক তারিখ বা দুই তারিখ ইনশাল্লাহ পাবেন। এবং আমরা কিন্তু আমাদের পরিধিটা মোটামুটি এখন হচ্ছে ইনক্রিজ করব। আমার এক্সাম আজকে শেষ হয়েছে, মোটামুটি কালকে থেকে আপনারা আমাকে ওভারঅল কলে পাবেন যতটুকু সম্ভব, যাদের পেন্ডিং ব্যাকলগ আছে। আজকে আমাদের চায়না স্টেটে আবদুল্লাহ মামুন ভাই, তারপরে আশরাফ ভাইয়ের ভিসা হয়ে গেছে। পেন্ডিং যারা আছেন, বিশেষ করে হচ্ছে আপনার এই চায়না স্টেট বা শাপুরজি পালনজির, আপনাদের মোটামুটি আমি এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে যত পেন্ডিং ব্যাকলগের ইস্যু আছে প্রত্যেকেরটা একদম ধরে ধরে মানে একটা একটা করে সলিউশন করে মোটামুটি একটা ক্লিয়ারেন্সে চলে যাবো, যেন আমাদের পনেরো তারিখের পরে আর কোনো ব্যাকলগ না থাকে। আমার জন্য দোয়া রাখবেন যেটা আমি ক্লিয়ারলি করতে পারি। তাকামূল্যে আমি একটাই মেসেজ দিব, সেটা হচ্ছে একত্রিশ তারিখের পরে তাকামুল লাগবে কি না, বিশেষ করে লোড আনলোড আর অফিস ফ্যাসিলিটিস ক্লিনারের, এই তথ্যটা আমি আজকে আপনাদেরকে না বলি। এটা আমি এক তারিখ বা দুই তারিখ ওভার শিওর হয়ে দেন আপডেটটা দিব, because একটা ইনফরমেশন শুধু বলার জন্য বলা না, সেটা অথেন্টিসিটি বা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হওয়াটা আসলে কাম্য। Because tGal from the very beginning আপনাদেরকে অথেন্টিক তথ্য দিচ্ছে। রেস্ট অফ the লাইফও আমরা যতটুকুই কন্টেন্ট ক্রিয়েট করি চেষ্টা করবো এটা যেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হয়, because যদি কন্টেন্টটা অথেন্টিক না হয়, হান্ড্রেড পার্সেন্ট প্রপার না হয়, তাহলে ভাই আপনাকে দিয়ে আসলে এটা হবে কি মিসগাইড হবে বা রং ইনফরমেশন হবে। এটা মনে হয় যে এটা এটাও এক ধরনের অপরাধ বা ক্রাইম। আমার জন্য দোয়া রাখবেন। তাকামুলের জন্য শুধু একটাই মেসেজ আমি দিব, যারা তাকামুল এক্সাম দিবেন প্রফেশন অনুযায়ী যদি দিতে হয়, অ্যাকচুয়ালি প্রয়োজন হয়, আপনি অবশ্যই কম্পিউটারের মোটামুটি অ্যাটলিস্ট মাউসের ব্যবহারটা শিখবেন এবং কিবোর্ডের ব্যবহারটা শর্টকাট, যেন আপনি একটা নৈবিত্তিক প্রশ্নের অ্যান্সার করতে পারেন। এবং যেই ট্রেডে যে দিবেন, ধরেন আপনি মেশনে দিচ্ছেন, মেশিনের কাজ ফিজিক্যালি শিখবেন প্র্যাকটিক্যালি। আপনি পেট্রোল পাম্পে দিলে একটা পেট্রোল পাম্পে গিয়ে দুই দিন কাজ শিখবেন, কীভাবে তেল ভরতে হয়, টাকা কীভাবে নেবেন। যার যেই ট্রেড ওই সংক্রান্তই কিন্তু প্রশ্নটা অ্যাকচুয়ালি তাকামুলের ক্ষেত্রে হবে। কারণ আপনি দিচ্ছেন হচ্ছে অ্যাজ এ স্টিল ফিক্সার, আপনি রড বাইন্ডিংয়ের কাজ পারেন না, আপনি করেন টাইলস মেশিনের কাজ, আপনার কিন্তু এরকম হবে না। টাইলস মেশিন যদি আপনি পারেন বা টাইলস মেশিন ট্রেড হয়, আপনি অবশ্যই টাইলস মেশিনের কাজটা প্র্যাকটিক্যালি শিখবেন, because যার যেই প্রফেশন ওই প্রফেশন অনুযায়ী প্রশ্ন হবে, সেটা নৈবিত্তিক যেটাকে বলেন বা কম্পিউটারের এক্সাম ওইটাও হবে, প্লাস ফিজিক্যালি বা প্র্যাকটিক্যাল যে এক্সাম ওইখানেও সিমিলার ট্রেডের প্রশ্ন থাকবে। কালকে থেকে আপনারা আমাকে ইনশাল্লাহ একদম ফুললি অফিসে পাবেন, ফুল এনার্জি নিয়ে, এবং সবগুলা কলে আমরা রেসপন্স করবো যেন আপনাদের কারো কোনো প্রবলেম না হয়। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ।